আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতারা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতন আজকেও আমি উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে ভয়ানক একটি ঘটনা নিয়ে। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের এই ভয়ানক ঘটনাটি। এই ঘটনাটি আমি যেভাবে শুনেছি ঠিক সেইভাবে বলার চেষ্টা করছি। এই ঘটনাটি আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের। এক গ্রামে সুকুমার নামে একজন লোক বাস করত। সে তার পরিবারের সাথে বসবাস করত। গ্রামটা ছিল শান্ত, নিরিবিলি, সবুজে ঘেরা। একদিন সুকুমার তার মামার মেয়ের বিয়ের দাওয়াত পায়। নির্দিষ্ট দিনে গিয়ে সুকুমার উপস্থিত হয় মামার বাড়িতে। যেহেতু সুকুমার তাদের ঘনিষ্ঠ আত্মীয়, তাই সুকুমার সকল কাজেই মামাকে সাহায্য করেছিল। বিয়ে শেষ হয়ে সবার খাবার খেতে খেতে রাত তখন প্রায় একটা বাজে। সুকুমার তখন তার মামাকে বলে, আমি এখন বাড়ির দিকে রওনা দিব। মামা বললেন, এত রাত হয়ে গিয়েছে, এখন যাওয়াটা ঠিক হবে না, কাল সকালে যাস। কিন্তু সুকুমার বললেন, তার সাথে টর্চ লাইট আছে, যেতে কোনো অসুবিধা হবে না। সুকুমার মামার থেকে বিদায় নিয়ে বাড়ির পথে হাঁটা ধরল। মামার বাড়ি থেকে সুকুমারের বাড়ির দূরত্ব ছিল হাঁটা পথে প্রায় এক ঘন্টার। এত রাতে রিকশা বা গরুর গাড়ি পাওয়া যাবে না এই ভেবে সুকুমার আস্তে আস্তে বাড়ির পথে হাঁটা ধরলেন। বিয়েতে খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গিয়েছে, তাই সুকুমারের হাঁটতে কষ্ট হচ্ছিল। বেশ কিছু দূর আসার পর সুকুমারের মনে হচ্ছিল তার পিছনে কেউ আছে। সুকুমার পিছনের দিকে ঘুরে তাকায়, কিন্তু কাউকে সে দেখতে পায় না। সুকুমার ভাবছিল এটা হয়তো তার মনের ভুল। হঠাৎ করে সুকুমার দেখতে পায় তার পাশ থেকে একটা কুকুর দৌড়ে চলে গেল। সুকুমার এই বিষয়টা স্বাভাবিকভাবেই নিয়েছে। কুকুরটা কিছু দূর যাওয়ার পরে সুকুমারের দিকে তাকিয়ে অস্বাভাবিকভাবে ডাকাডাকি করছিল। সুকুমার ভাবছিল, বিষয়টি কি, আমার দিকে তাকিয়ে কেন কুকুরটা ডাকাডাকি করছে? তখন ওই রাতে গ্রামের সকল মানুষ গভীর ঘুমে আচ্ছাদিত।
চারদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। যাই হোক, সুকুমার সে নিজের মতো আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চলছিল। সুকুমারের বাড়ি যাওয়ার পথে রাস্তায় একটা সাঁকো পার হয়ে যেতে হয়। সুকুমার সেই সাঁকোর কাছে আসে। সুকুমার যখন সাঁকোতে উঠবে তখন সে খেয়াল করে খালের মধ্যে কোনো বড় কিছু একটা ঢেউ তৈরি করছে। সুকুমার ভাবলেন হয়তো বড় কোনো মাছ। সুকুমার তখন লোভে পড়ে যায়, চিন্তা করে অনেক বড় মাছ হয়তো, আমি যদি এটাকে ধরে বাড়ি নিয়ে যাই তাহলে কাল সকালে বাজারে অনেক দামে বিক্রি করতে পারবো। এই ভেবে সুকুমার সাঁকোতে না উঠে আস্তে আস্তে খালের পাড়ের দিকে নামতে থাকে। খালের পাড়ে নামার পর সুকুমার আর কিছু দেখতে পাচ্ছিল না। ভাবল মাছটা হয়তো অন্য কোথাও চলে গিয়েছে। এই ভেবে সুকুমার রাস্তার উপরে উঠবে তখন আবার সেই পানিতে শব্দ শুনতে পায়। সুকুমার পিছনের দিকে তাকিয়ে দেখে এটা কোনো মাছ না, নাম না জানা কোনো একটা প্রাণী। প্রাণীটি অনেক মোটা এবং কালো, পানির মধ্যে ডুবছে এবং উপরের দিকে আবার উঠছে। সুকুমার যেহেতু গ্রামেই থাকতো তাই তার অনেক সাহস ছিল। তাই সুকুমার ওই প্রাণীটিকে দেখে খুব বেশি একটা ভয় না পেয়ে আস্তে আস্তে রাস্তার দিকে উঠে এলো এবং বাড়ির দিকে হাঁটা শুরু করলো। সাঁকো পার হওয়ার সময় সুকুমার খেয়াল করলো প্রাণীটি এখন পানির উপরে ভেসে আছে এবং সুকুমারের দিকে জল জল চোখে তাকিয়ে আছে। বেশ কিছু দূর আসার পরে সুকুমার শুনতে পায় তার পিছন থেকে কেউ ফিসফিস করে তার নাম ধরে ডাকছে। সুকুমার পিছনে তাকিয়ে দেখে কানাই নামে তার পরিচিত একজন তার পেছনে দাঁড়িয়ে আছে। সুকুমার তো দেখে অবাক, এত রাতে কানাই এখানে কিভাবে আসলো, আর জোরে ডাক না দিয়ে ফিসফিস করে কেন ডাক দিল। সুকুমার জিজ্ঞেস করলো, কিরে এত রাতে তুই এখানে কি করিস? কিন্তু কানাই সুকুমারের সাথে কোনো ধরনের কথাই বলল না। সুকুমার ভাবল কানাইয়ের কোনো বিষয় হয়তো মন খারাপ, যার জন্য কথা বলছে না। সুকুমার একটা জিনিস খেয়াল করলো, কানাই ও সুকুমার দুজনে একসাথেই হাঁটছিল, কিন্তু সুকুমার যত দ্রুত হাঁটছিল না কেন কানাইকে কোনোভাবেই হেঁটে ধরতে পারছিল না।
কানাই সুকুমারের অনেক আগে হাঁটছিল। হঠাৎ করে সুকুমার দেখতে পায় কানাই আর সামনে নেই। সুকুমার ভাবে, আরে এখনই তো আমার সামনেই হাঁটছিল, হঠাৎ করে কোথায় গেল? তখন সুকুমারের একটু ভয় লাগা শুরু করে যে এই বিষয়গুলো আসলে স্বাভাবিক না। সুকুমার আরো দ্রুত হাঁটা শুরু করে বাড়ির দিকে। একটু সামনে গিয়ে সুকুমার দেখতে পায় একটা পুরানো বটগাছের নিচে কানাই বসে আছে। কিন্তু সুকুমার এবার কানাইকে ডাক না দিয়ে কানাইয়ের পাশ দিয়ে দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করলো। তখন কানাই বলে উঠল, কিরে সুকুমার, আমাকে সাথে নিবি না? তখন কানাই সুকুমারের দিকে মুখ ঘুরিয়ে তাকায়। কানাইয়ের ভয়ানক চেহারা দেখে সুকুমার ঘেমে একাকার। কি বীভৎস চেহারা! কানাইয়ের চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলজ্বল করছে। সুকুমার আর কিছু চিন্তা না করে সামনের দিকে দৌড় দিতে শুরু করলো, আর পিছন থেকে ভয়ানক চিৎকারের শব্দ সুকুমার শুনতে পেল। কিন্তু সুকুমার আর পিছনে ফিরে তাকালো না, এক দৌড়ে বাড়ির উঠানে গিয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। বেশ অনেক সময় পার হবার পর সুকুমারের জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর সুকুমার এই কথা বাড়ির সবাইকে বলে। বাড়ির সবাই সুকুমারকে বলে, এত রাতে একা একা বাড়ি ফেরাটা ঠিক হয়নি। সুকুমার একটু সুস্থ স্বাভাবিক হবার পরে কানাইদের বাড়িতে যায়। যাবার পরে দেখতে পায় কানাই ভীষণ অসুস্থ। অনেকদিন যাবৎ কানাই বিছানা থেকে উঠতে পারছে না। সুকুমার আর বুঝতে বাকি রইল না ওই দিন রাতে কানাইয়ের বেশে কোনো পিশাচ সুকুমারকে ভয় দেখানোর চেষ্টা করেছে। যাই হোক, বেশ কিছুদিন পর্যন্ত সুকুমারের সাথে আর কোনো ঘটনা ঘটেনি। একদিন রাতে কানাই বাজার থেকে বাড়িতে আসার সময় বড় একটা মাছ কিনে রওনা দেয় বাড়ির দিকে। রাত তখন আনুমানিক আটটা বাজে। বাজার থেকে বেশ কিছু দূরে আসার পর কানাই শুনতে পায় রাস্তার পাশে শুকনো পাতার উপর কারো পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। কানাই ভালোভাবে বুঝতে পারে যে জিনিসটা পাতার উপর থেকে হাঁটছে সেটা সুকুমারের সাথেই হাঁটছে, কারণ সুকুমার হাঁটা থামালে শব্দ শুনতে পায় না, আবার হাঁটা শুরু করলে শব্দ শুনতে পায়। হঠাৎ করে সুকুমারের চারদিকে পচা একটা গন্ধে ভরে যায়। এমন সময় খুব মোটা কণ্ঠে সুকুমারকে কেউ একজন ডাক দিয়ে বলে, কিরে সুকুমার, মাছ না দিয়ে কোথায় যাচ্ছিস? মাছ আমাকে দিয়ে যা। সুকুমারও গ্রামের মানুষ ছিল, তাই সে জানতো রাতের বেলা মাছ নিয়ে গেলে এমন একটু সমস্যা হয় গ্রামের পথে। তাই সুকুমার বলে, কেন, মাছ কি আমি তোদের জন্য কিনে নিয়ে এসেছি?
মোটা কণ্ঠটা আবার বলে, মাছ না দিলে তোকে মেরে মাটির মধ্যে চাপা দিয়ে রাখবো, ভালোয় ভালোয় মাছ দিয়ে যা। তখন সুকুমার বলে, সাহস থাকলে সামনে আয়। এই কথা বলার পরেই ভয়ানক একটা অবয়ব সুকুমারের সামনে এসে উপস্থিত হয়। কি ভয়ানক চেহারা তার, মুখের ভিতর বড় বড় দুটি দাঁত, চোখগুলো আগুনের গোলার মতো জ্বলজ্বল করছে। সুকুমার ভাবতে থাকে, আজ আর রক্ষা নাই, আজকেই হয়তো আমার শেষ দিন। কেন সাহস দেখিয়ে অবয়বটার সাথে কথা বলতে গেলাম। অবয়বটা সুকুমারের সামনে এসে বলে, কিরে, এখন তো সামনে এসেছি, দেখ আমাকে ভালো করে, আর তোর করুণ পরিণতির জন্য তুই প্রস্তুত হ। এই বলে পিশাচটি সুকুমারের উপর ঝাঁপিয়ে পড়ে। পিশাচটির ধারালো নখ দিয়ে সুকুমারের বুকে অনেকগুলো আঁচড় কাটে। তখন ওই রাস্তা দিয়ে আরো দুজন লোক বাজার থেকে বাড়িতে ফিরছিল। তারা সুকুমারকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখে। তারা ধরাধরি করে সুকুমারকে একটা হসপিটালে নিয়ে যায়। ডাক্তার সুকুমারের পরিবারকে বলে, এই রোগীকে বাঁচানো সম্ভব নাও হতে পারে, কারণ তার শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গিয়েছে। কিন্তু সুকুমারের কপাল ভালো থাকার কারণে আস্তে আস্তে সুকুমার সুস্থ হয়ে ওঠে। সুকুমারের পুরোপুরি সুস্থ হতে প্রায় দুই মাসের বেশি সময় লেগেছিল। সুস্থ হবার পরে সুকুমার একজন ভালো কবিরাজের সাথে দেখা করে, সকল ঘটনা কবিরাজকে বলে। তারপর কবিরাজ সুকুমারকে কিছু নিয়মকানুন বলে দেয় এবং একটা তাবিজ দেয়। এই তাবিজ কখনো খুলতে মানা করে কবিরাজ। কবিরাজের কথা মতো সুকুমার সকল নিয়মকানুন মেনে চলতে থাকে। তারপরে সুকুমারের সাথে আর কোনো সমস্যা হয়নি। তো এই ছিল ঘটনাটি। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।